ফাইনালি কৃষানুর কাস্টাডি সম্পর্কে ফলাফল বেরোলো, মানে 99% আমাদের কাছে সমস্ত তথ্য চলে এসেছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো যে কোথায় থেকে জানলাম আর কৃষাণুর কাস্টাডি সম্পর্কে কি কি জানা হয়েছে। আরেকটা কথা বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করে দেখেছো গামলা সন্দীপকে দেখে কতটা ভয় পেয়েছে? সন্দীপের ভয়ের কারণে গামলা কি কারনামাটা ঘটিয়েছে। চলো এ কথাটা কেন বলছি বা কি ঘটিয়েছে ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। এই যে তোমাদেরকে বললাম যে কৃষানুর কাস্টাডি সম্পর্কে, অবশ্যই তোমাদের কাছে সবটা বলবো যে কাস্টাডি সম্পর্কে 99% শিওর হয়ে গেছি বন্ধুরা যে কি হতে চলেছে বা কি হচ্ছে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, sandip আর গামলা, তাই তো দুজনেই কিন্তু বাচ্চার মানে গার্জেন, sandip বাবা আর গামলা মা, তাই তো। কিন্তু দেখো এখানে এক মা বাচ্চাকে পাওয়ার জন্য শুধুমাত্র মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। সে এতদিন ধরে কি বলছে আমাদেরকে বন্ধুরা, যে বাচ্চা আমার কাছে আসছে, আমি বাচ্চা এক জায়গা খুব তাড়াতাড়ি হতে চলেছি, কিন্তু আদৌ কি আমরা সেই সম্পর্কে কোনো রকমের কোনো একদম লিগালি কোনো কিছু জানতে পেরেছি আমরা? না, জানতে পারিনি। শুধুমাত্র গামলার ভিডিও থেকে, টাইটেল থেকে, থাম্বনেল থেকে আমরা ইনফরমেশন পেয়েছি যে বাচ্চা আর মা এক জায়গা হতে শুরু করেছে, মানে হতে শুরু মানে এক জায়গা হতে চলেছে, তাই তো। কিন্তু আদৌ আজ পর্যন্ত হলো না। আমার মনে হয় ওইটা ড্রেসগুলো কিনেছিল না, সেই ড্রেসগুলো মনে হয় গামলা ফকলার দায়ে যে বাচ্চাগুলো হবে না, সেই বাচ্চাগুলোর জন্য মনে হয় গামলা অলরেডি আগে থেকে স্টক করছে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে গামলার চালাকি। যাই হোক, কৃষাণুর মনে হয় না ওই ড্রেসগুলো হবে। তো এই যে গামলা, হ্যাঁ গামলা বাচ্চাটাকে নিয়ে এই যে টানা হেঁচড়া করছে বন্ধুরা, দেখো বাচ্চাটা তো বাবার কাছে ভালো আছে, তাই না? আর আরেকটা কথা বলি, এই যে sandip গতকালকে ভিডিও, আজকের ভিডিও কথা বলছি না আমি, গতকালকে ভিডিওতে আমরা দেখলাম যে sandip ইসে হাইকোর্টে, তাই তো, হাইকোর্টে গেল sandip, সীমাদি, তারপরে সঙ্গীতাদি, তারপরে আরও অনেকে ছিল, যাই হোক তারা গেছে, তাদের যে অ্যাডভাইজার বা লয়ার তাদেরকে কিন্তু আমাদেরকে দেখিয়েছে। এবার দেখো sandip মানে ফাইনালি আমরা এতদিন টিভিতে দেখতাম, তাই না বন্ধুরা, সিরিয়ালে দেখতাম যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, মানে হেনাতে না, যাই হোক, কিন্তু এই যে গামলার দায়ে আমরা সবটা দেখতে পাচ্ছি এখন। একজন দেখছি গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ইস সুপ্রিম কোর্ট দেখিয়েই ছাড়লি, তাই না? ও কত ভালো কাজ করেছে, তাই না বলো? তোমাদের গামলা, তোমাদের ভালোবাসার ব্লগার কি সুন্দর কাজ করেছে বলো তো, পরকিয়া করেছে, যেখানে গলা বাজিয়ে বলছে আমি কি করেছি, হ্যাঁ 5-5টা বছর আমি মাত্র শুধু সহ্য করে গেছি, অত্যাচার নির্যাতিতা সহ্য করে গেছে, যেখানে শুধুমাত্র ওই পক্ষের দোষ ছিল, যেখানে গামলার কোনো দোষ ছিল না, অথচ ওই মেয়ে বরের পাশে বসে সেক্সুয়াল চ্যাটিং দিনের পর দিন করে গেছে, সেটা অন্যায় নয় তোমাদের চোখে? কিন্তু আজকে মানে sandip সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এগুলো দৌড়াদৌড়ি করছে, তোমাদের খুব মজা লাগছে বুঝি, কিন্তু তোমরা বাচ্চার কথা ভাবছো না? ওই বাচ্চাটা যখন বড় হয়ে দেখবে যে আমাকে নিয়ে এরা কাড়াকাড়ি লাগিয়েছে, sandip অপ্রাণ চেষ্টা করছে বাচ্চাটাকে নিজের কাছে রাখার জন্য, আর গামলা অপ্রাণ চেষ্টা করছে সন্দীপকে কষ্ট দেওয়ার জন্য, সন্দীপকে ক্ষতি করার জন্য, সন্দীপের পরিবারটাকে মানে একদম ভেঙে চুরে বসিয়ে দেওয়ার জন্য, যাতে তাদের কলিজার টুকরোটাকে আমি কেড়ে নিয়ে আসবো শুধুমাত্র মা আছি বলে। আরে আমি পেটে রেখেছি 9 মাস বলে কথা, তাই না? পেটে আমি 9 মাস বাচ্চাটাকে ধরেছি, আমার তো অধিকার সবার চেয়ে আগে, কিন্তু বাচ্চাটাকে আমি কি সত্যি ভালোবাসি? মানে আমি মা, আমি মা ভালো না বাসি তো কী হলো, আমি জন্ম দিয়েছি তো অধিকার আছে বলে কথা। যার জন্য মায়ের চ্যানেলে যখন স্ট্রাইক পড়ে তখন কিন্তু মায়ের হুঁশ খুলে যায়, আর মা সাথে সাথে প্রতিদান, তাই না, প্রতিশোধ, বাস সাথে সাথে সন্দীপকে একদম মেন পয়েন্টে আঘাত করার চেষ্টা করে। সেটা হলো গিয়ে তার বাচ্চাটাকে কেড়ে তার কাছ থেকে, তাদের কাছ থেকে বাচ্চাটাকে আলাদা করে। যাই হোক, চেষ্টা করুক। এবার sandip কিন্তু কমর কষে মাঠে নেমেছে বন্ধুরা। অত সস্তা, হ্যাঁ, অত হালকাভাবে সন্দীপকে নিও না, না হলে খুব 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 ভুল করবে sandip। সেই sandip নেই যেই sandip বউর পিছনে শাড়ির আঁচল ধরে ধরে ঘুরে বেড়াবে, সেই sandip নেই যেই sandip বউকে সবসময় ক্যামেরার সামনে ঠেলে দিত, নিজে আড়ালে লুকিয়ে থাকতো। হ্যাঁ, ওই মানে কি বলবো, ওই ভ্যামলা সন্দীপটা আর নেই। এখন sandip অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান হয়ে গেছে। এখন সবার সাথে মিশে নিজে ক্যামেরার ফ্রন্টে কথা বলে অনেকটা কনফিডেন্ট ওই সন্দীপের মধ্যে এসছে। সুতরাং সন্দীপকে কখনো হালকাতে নিও না, বুঝলে তো? sandip গতকালকে আমাদেরকে দেখালো, হাইকোর্টে গেল, তারপরে sandip সেখানে কি কি হলো সেটা আমরা সবাই দেখলাম। যাই হোক, তো সেখান থেকে এসে দেখলে তোমরা বন্ধুরা, sandip ওখান থেকে এসে অত টায়ার্ড। অন্য বাবা হলে কি করতো? যদি বাবা সত্যিকারই স্বার্থপর হতো, সত্যিকারই যদি তার বাচ্চাটাকে ভালো না বাসতো, তাহলে বাবা কি করতো? এসে এত টায়ার্ড, সারাদিন বাইরে ছুটাছুটি করেছে, সে কি করতো? এসে ধ্রাম করে একটা ঘরে ঘুমিয়ে পড়তো, তাই তো? কিন্তু দেখলে তোমরা কৃষাণুকে নিয়ে sandip কিন্তু খেলা করছিল, কৃষাণুকে কোলে নিয়েছিল। তোমরা লাস্টের দিকে, ভিডিওটার লাস্টের দিকে গিয়ে লক্ষ্য করে দেখো, একটা বাবা আর একটা সন্তানের মধ্যে মধুর সম্পর্ক, সুন্দর একটা বন্ডিং, যেখানে সত্যিকারই বলা যাবে যে বাবা আর সন্তানের মধ্যে ভালোবাসা আছে, সেখানে কোনো রকমের থার্ড পার্সনের কোনো জায়গা নেই বন্ধুরা, বুঝতে পারলে? সত্যিকারই sandip, আমি বলবো, এটা জোর গলায় বলবো, sandip ভালো ছেলে, ভালো বাবা, হ্যাঁ একদম। যার জন্য ওই sandip শেষে মানে ভিডিওটা শেষে দেখিয়েছে, ওখান থেকে এসে এত টায়ার্ড, সে কথা বলতে পারছে না, অথচ বাচ্চাটাকে নিয়ে আগে খেললো, তারপরে ক্যামেরার সামনে এসে বলল যে যতদূর যাওয়ার জন্য আমাকে মানে যেতে হবে বা আমাকে কৃষাণুর জন্য লড়াই করতে হবে, আমি করব। এখন আমি হাইকোর্টে যাচ্ছি, প্রয়োজন পড়লে আরও দৌড়াদৌড়ি করবো, আরও যেখানে যেখানে যাওয়ার দরকার সব জায়গায় যাব। তবে 99% আমরা ডান করেছি, মানে সঙ্গীতা দির উপর আমাদের পুরো ভরসা, সঙ্গীতা ম্যাম, তাই না? সঙ্গীতা চক্রবর্তী ম্যামের উপর আমাদের সব্বার ভরসা আছে যে কৃষাণু জাস্টিস পাবে, কৃষাণু বাবার কাছে থাকবে। আর আমি তো শিওর আছি বন্ধুরা যে কৃষাণুকে গামলা পাবে না, কারণ গামলা কিছু করেই নি গো, সবটাই মিথ্যে বলছে, সবটাই ঢাপলাবাজি, মানে ধাপলাবাজি, তাই না? গামলা সবটা মিথ্যে কথা বলছে, সে কিছু করে না। ঘরে বসে বসে হাততালি মারলে হবে? হ্যাঁ না, মাঠে মাঠে নামতে হবে। সে তো ঘুনা আর ওই ফুনা, মানে ঘুনার ওই এখানে ওই হাসনাবাদ, এগুলো করতে করতে ওদের দিন শেষ। হ্যাঁ, যেই মেয়ে ব্লগিং ঠিকঠাক করতে পারে না, যেই মেয়ে একটা প্রমোশনাল ভিডিও পরপর 3বার আপলোড করতে হয় ওর চ্যানেলে, ভাবো তো তার কি মানে আইন সম্পর্কে বলো, মানে নিজের জীবন সম্পর্কে বলো, সত্যি কি সে কোনো রকমের সিরিয়াস আছে বন্ধুরা? সিরিয়াস আছে? জাস্ট ভিডিওর কন্টেন্ট দিতে হবে, কন্টেন্ট হিসাবে টাইটেল থাম্বনেল ব্যবহার করতে হবে, যার জন্য সে একটা টাইটেলে লিখে দিল, একটা থাম্বনেলে ঠুকে দিল, ব্যাস ভিউয়ার্সরা হু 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 করে সবাই দৌড়াতে দৌড়াতে একদম কি বলবো জান প্রাণ হেরে সবাই ওর ভিডিওতে ঢুকবে আর ভিউজ দিবে ওকে, সেটার জন্যই তো তার আর্নিং হবে, আর সেটা থেকে তো সে ফকলার সাথে নাচানাচি করবে বন্ধুরা। না হলে দেখো মা মেয়ে, হ্যাঁ এই যে এই সময়ে এতটা নাকি মাথার উপর টেনশন, মেয়েটা নাকি টেনশনে, অনেকে বলছে তোমাদের জ্বালায় মেয়েটা ঠিকঠাক মতো থাকতে পারছে না, ঠিকঠাক মতো ব্লগ করতে পারছে না, আমাদের জ্বালায়, হ্যাঁ যেই মেয়ে এত টেনশন, অথচ দেখো কি সুন্দর মা মেয়ে রিলস ভিডিও করছে রোমান্টিক গানে, মা তো লিপস্টিক দিয়ে ঠোঁটে বেশ সাজুগুজু করে চুল ছেড়ে এত আনন্দ করছে, যেখানে মনে হচ্ছে সদ্য গামলার বড় দিদি যৌবন একদম উতলে পড়ছে, বুঝতে পারলে? আনন্দটা ঠিক কখন বোঝায় বলো তো? যখন মেয়ে শ্বশুর বাড়িতে ঠিকঠাক সংসার করে, তার বাচ্চা কাচ্চা সবাই ঠিকঠাক আছে, ছেলে বৌমাকে নিয়ে খুব সুন্দর সুখী আছে, আর বাড়িতে ঠিক আছে ইনকাম বলো বা বাড়িকার প্রত্যেকটা মেম্বার ঠিকঠাক আছে, তখন কিন্তু একটা বয়স্ক মহিলা বা যিনি বাড়িকার গার্জিয়ান উনি কিন্তু রিলস করবেন, সেটা একটা সভ্য। হ্যাঁ, কিন্তু এই অবস্থায় মনে হয় যে সত্যি মা মেয়ে কেউ কাউকে ভালোবাসে, ওরা তো প্রত্যেকে এক একটা এক একটার সাথে স্বার্থপরের সম্পর্ক আছে বন্ধুরা, শুধুমাত্র স্বার্থপরের সম্পর্ক, আদারওয়াইজ কোনো রকমের ভালোবাসা, নারীর টান ঘোড়ার ডিম, হ্যাঁ এগুলো কোনো সম্পর্ক নেই। আর সন্দীপের মাকে দেখলে বোঝা যায় যে সংসার করতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। sandip এমনি এমনি এই বড় বাড়িটা ঠুকে নি, হ্যাঁ, যেখানে রাজরানীর মতো গামলা থাকছিল, রাজরানীর মতো থাকতো, কিন্তু ওই যে সুখে থাকতে ভূতে কিলাই একটা কথার কথা আছে না, সেটা ঠিক গামলার সাথে হয়েছে। যাই হোক, তো কৃষাণু সম্পর্কে আমরা 99% শিওর আছি, সন্দীপের উপর ভরসা আছে, বিশেষ করে সঙ্গীতা ম্যামের উপর ভরসা আছে যে বাচ্চাটা বাবার কাছে থাকবে। আর ঠাকুরের কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করব যাতে কৃষাণু সত্যিকারই সেই বাড়িতেই থাকুক, যেই বাড়িতে তার জন্ম হয়েছে, যেই বাড়িতে তার সত্যিকারই অধিকার আছে বন্ধুরা, ঠিক আছে? বাকি ভাগ্য, তাই তো। এবার আসি এই ফকলির কথায়।
এই ফকলি গলা বাজিয়ে বারবার বলে না, বারবার বলে না, ও আমি কি খুশি, কি সুখী, কত আনন্দে আছে। তুই যখন এত আনন্দ, তাহলে ফকলাকে নিয়ে একটা ভিডিও করে দেখা দেখি, তোর প্রেমিককে নিয়ে ভিডিও করে দেখা দেখি, অন ক্যামেরা নিয়ে আয়। হ্যাঁ, আর তারপরে বলি তুই কতটা মানে একদম লাভ দিয়ে কি বলবো ওটাকে, বেহায়া টাইপের, হ্যাঁ কতটা তুই বেহায়া টাইপের। তোর চ্যানেলে পরপর দুখানা স্ট্রাইক অলরেডি পড়ে গেছে, যেটার জন্য তুই তোর মানে নোংরা রূপটা আমাদের সামনে দেখিয়েছিলি, তাই তো? চুল্লুখোর, চুল্লুখোরের মা, হারামজাদা, কি কি বলেছিলি না তুই? যাই হোক এগুলো বলেছিলি। এবার দেখ তারপরেও তোর লজ্জা কতটা, হ্যাঁ মানে কতটা তুই লজ্জাহীন, যার জন্য দেখ sandip চ্যানেল থেকে আবার একটা পিক নিয়ে, যেটা আমি সর্বপ্রথম তোমাদের কাছে বলেছিলাম যেদিন সে শর্ট ভিডিওটা আপলোড করেছিল বন্ধুরা, সরি, যেদিন এই গামলা শর্ট ভিডিওটা মানে ওই যে মেকআপের ভিডিওটা আপলোড করেছিল, সেদিনই কিন্তু আমি তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে গামলা sandip এর চ্যানেলে যেই ভিডিওটা বা গামলা যেই মেকআপ শ্যুটটা করেছিল, হলদি মেকআপ, সেই পিকটা গামলা নিজের চ্যানেলে ব্যবহার করেছে, হ্যাঁ ইউজ করেছে। এর জন্য কিন্তু sandip যদি তাকে স্ট্রাইক দেয় তাহলে এখানে sandip কোনো মতো কোনোভাবে দোষী হবে না, বরঞ্চ sandip আমি মনে করি ঠিক করবে। যদি স্ট্রাইক দেয়, দুখানা দিয়েছে, একখানা দিলে ওর চ্যানেলটাই হ্যাঁ রাম রাম সত্য হে, বুঝতে পারলে? কিন্তু চাই না কারো চ্যানেল ধ্বংস হোক, এটা মনে প্রাণে চাই না। কিন্তু যেই মেয়ে বা যেই মানুষ আমার সত্যিকারই সবসময় ক্ষতি চায়, যে আমার ধ্বংস করতে উঠে পড়ে লেগে আছে, আমার বাপ মা সবাইকে বদনাম করলো, সেই মেয়েকে অলরেডি আমি দুখানা দিয়ে তাকে সাবধান করে দিয়েছি, তাই তো? সে আবার যদি নেই তাহলে তাকে কি করবে বলো তো? তাকে শাস্তি দেওয়া উচিত, তাই না? তো এই যে ভিডিওটা আমি করেছি, বাস গামলা কোনো না কোনো মতো করে তার চোখে পড়েছে বা সে দেখেছে বা হয়তো তার ভিউয়ার্সরা তাকে কমেন্ট করে বলেছে। গামলা দেখছি সেই দিনের শর্ট ভিডিও, মানে প্রথমে শর্ট চ্যানেলে দিয়েছিল, সেটা তো ইউটিউব থেকে মানে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে, গাইডলাইনের আওতায় পড়েছিল। তারপরে আবার ব্লগ চ্যানেলে দিয়েছিল। এবার সেই ভিডিওটা দেওয়ার পরে আমি যে ভিডিওটা করেছিলাম সেখান থেকে কোনো ভিউয়ার্স তাকে হয়তো কমেন্ট করে বলেছে, গামলা কী করেছে কালকে সেই ভিডিওটাকে প্রাইভেট করে আবার, হ্যাঁ তারপরে আবার এই মেকআপ ভিডিওটাকে পাবলিক মানে এডিট করে আবার পাবলিক করতে হয়েছে। কারণ পাবলিক তো তাকে করতেই হবে, যেহেতু সে অলরেডি যে ব্র্যান্ডেড হয়ে মানে যে ব্র্যান্ড অ্যাপ থেকে মানে কি বলে যে কোম্পানি থেকে কাজ করেছে সেই কোম্পানির কাছ থেকে কিন্তু সে টাকা নিয়ে নিয়েছে, ঠিক আছে, যে ব্র্যান্ড থেকে কাজ করেছে সে তাকে কিন্তু টাকা অলরেডি নেওয়া হয়ে গেছে বলে সে ভিডিওটা শ্যুট করে কিন্তু চ্যানেলে ছেড়ে দিয়েছিল। এবার যেহেতু তার ভিউয়ার্সরা তাকে বলেছে বা আমরা ভিডিও করে বা আমি ভিডিও করে, আমি মনে হয় সর্বপ্রথম বলেছিলাম, তো ভিডিওটা করে যে বলেছি, বাস গামলা কী করেছে কালকের ভিডিওটা প্রাইভেট করে আবার যে ভিডিওটা এডিট করে যেটা ছেড়েছে সেখানে দেখবে sandip এর ভয়ে, স্ট্রাইকের ভয়ে সেই পিকটা মানে কতটা চুতি আমাকে মেয়ে, দেখো সেই পিকটা তো নিয়েছে, হ্যাঁ পিকটা তো নিয়েছে বেহায়ার মতো, তারপরে পিকটাকে চোখের সামনে ব্লার করে দিয়েছে। কেন রে, তোর এত ভয় কেন?
কেন এত ভয়? ও sandip স্ট্রাইক দিয়ে দেবে, তাহলে তোর লজ্জা কেন নেই? লজ্জা নেই তোর না? হ্যাঁ, যার বাড়ি ছেড়ে এসেছিস, যার বাড়িতে থেকে তুই যার টাকায় বা বলতে পারিস যার বাড়িতে তোর এত দম্ভ ছিল, তাই না? তুই নাকি খুব সুন্দর দেখতে, ভালো ব্লগার, সেখানে থেকে তুই প্রমোশনাল বা এই যে মেকআপটা করেছিলি, ঠিক আছে, যেই বিউটিশিয়ান তোকে সাজিয়েছিল, সেই বিউটিশিয়ান মানে সেই মেকআপ আর্টিস্টের সাথে তোর তো ভালো সম্পর্ক, তাই না? তাহলে সেই মেকআপ আর্টিস্টকে বল, মানে সেই বিউটিশিয়ানকে বল যে তোকে এখন কেন অফার দিচ্ছে না সাজগোজের, মানে তোকে হেলদি মেকআপ, তারপরে ব্রাইডাল কেন এখন সাজাতে আসছে না? কারণ তুই তো এখন ফ্রি ফ্রি, তাই না? তুই সারাদিন বাড়িতে বসে থাকিস, কোনো কাজকর্ম করতে হয় না, তারপরে ঘুনা আর ফুনা করিস, তো সেখানেও একদিন নাই ড্রপ দিবি। তাহলে বল, হ্যাঁ, ওই যেভাবে বৌদির বাড়ি সেজেছিলি, ফকলার বৌদির বাড়ি, সেভাবে গিয়ে সেজায় না, সেভাবে গিয়ে ওই মেকআপ আর্টিস্টকে বল যে তোকে সাজিয়ে দিবে ভালো করে ব্রাইডাল সাজ, আরেকবার ফকলার সাথে বিয়ে করে নিস, ঠিক আছে? তো বলিস কেন এখন অফার দিচ্ছে না কেন? ও তো ডিমান্ড কমে গেছে। আমি তো ভেবেছিলাম তুই তো চ্যালেঞ্জ করেছিলি, তাই না, যে তুই sandip এর বাড়ি না গেলে sandip এর বাড়িতে নাকি টাইলস মার্বেলস বসবে না। দেখ ওর বাড়িতে ঠিক সব কিছু হচ্ছে, সব কিছু হচ্ছে। বরঞ্চ তুই চলে আসার পর ওর বাড়িতে কিন্তু যে গাছগুলোতে ফল মানে ফল ধরছিল না বা ফুল ফুটছিল না, সেগুলো গাছেও কিন্তু ফল ফুল সব একদম পরিপূর্ণ হয়ে গেছে, জানিস তো? হ্যাঁ, সব কিছু পরিপূর্ণ। হ্যাঁ, কিন্তু তোর জীবনটা দেখ একদম খালি পেয়ে, মানে কি বলে ওটাকে, খালি পা, খালি খালি, একদম খালি খালিতে ভরে গেছে তোর জীবনটা। কারণ তোর জীবনে ফকলা কোনো কিছুই পরিপূর্ণ করতে পারলো না। দেখ ব্লগ খুললেই বলিস উফ গরম গরম গরম, শুধু গরম গরম বলিস ব্লগে, তাই না? লজ্জা করে না বল? হ্যাঁ, তুই জানিস যে এই কথাগুলো বললে আমাকে সবাই বলবে, কারণ এখানে এসি নেই, কুলার নেই, ইনভার্টার নেই, তারপরেও তুই বারবার ভিডিওতে বলিস আমাকে গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে। তুই কেমন ব্লগার হে? হ্যাঁ, কেমন ব্লগার যে ব্লগার তুই এক্সারসাইজ করছিস সেটা আমাদেরকে দেখা, তুই এক্সারসাইজ করার পর আমাদেরকে ঘামটা দেখাচ্ছিস, মারবো ঠাটিয়ে চোর না। হ্যাঁ, এ নাকি ব্লগার, ও মাই গড। তারপরে দেখো বন্ধুরা, যেই sandip এর বাড়ি থাকাকালীন যেই বিউটিশিয়ান একে সাজিয়েছিল, নিজের প্রমোট মানে হ্যাঁ নিজের প্রমোশনের জন্য বা নিজেকে প্রমোট করার জন্য, তো বলতে পারো কোলাবরেশন, ঠিক আছে, মানে ওই একে প্রমোট করবে আর এই ওর কাছে সাজবে, ঠিক আছে, ফ্রিতে। তো সেটা sandip এর বাড়িতে অফার ছিল, তাই না? আর সেই পিকটা এই ইউজ করেছে, কিন্তু এখানে যে বাপের বাড়িতে এই যে নছল্লাপনা করছে, এখানে কেউ তাকে অফার দিচ্ছে না, অফার করছে না, বুঝতে পারলে? যে এখানে তো গামলা থাকছে, গামলা নাকি অনেক ডিমান্ড, হ্যাঁ। আর ওই বিউটিশিয়ান, যে বিউটিশিয়ান একটা ভিডিও গামলা প্রমোট করেছিল না, এই যে কমিউনিটি পোস্টে দিয়েছিল, যেখানে গামলাকে নিয়ে অনেক প্রশংসা করেছিল, যে গামলার পাশে না ওই sandip কে তো মানায় না, ছি কি কালো দেখতে, কি বিচ্ছিরি।
জানো তো, কালো জগতের আলো, এটা একটা কথার কথা। আর জানো তো এই কথাগুলো কেন সৃষ্টি হয় বলো তো, বা কেন এগুলো বানানো হয়? কারণ এগুলো কোনো না কোনো কালে বা কোনো না কোনোভাবে এগুলো কিন্তু অনেকটাই সত্য বলে এই কথাগুলো কিন্তু অনেক দিন থেকে চলে আসছে যে কালো জগতের আলো। sandip কালো হলেও, sandip 8 পাস হলেও তার মধ্যে যে সেন্সটুকু আছে না, যে ভদ্রতা আছে, সেই ভদ্রতা কিন্তু একটা বিএ পাস ওই যে ফান্টুস, হ্যাঁ মানে ওই ফকলার কিন্তু বিন্দু মাত্র নেই বলে। দেখো 4-5টা মেয়ে কেন, ওর জীবনে কতগুলো মেয়ে এসছে, কতগুলো মেয়ে গেছে, কিন্তু sandip কে দিয়ে বলতে পারবে? sandip একটা বউ, এই গামলাকে নিয়ে কিন্তু খুব ভালো ছিল, ভালোভাবে তাকে রাখছিল। কিন্তু ওই যে বউর চুলকানি, কী করবে বলো? বউর চুলকানি যদি না মেটাতে পারে, মানে একটা ছেলে তো ভদ্র, সে কত মেটাবে বলো, কিন্তু বউর চুলকানি একটাতে ভরে না, আরও চুলকাতে হবে অন্য অন্য কারো কাছে গিয়ে। যাই হোক, এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তো চলো বন্ধুরা, আশা করি তোমরা সবটা বুঝতে পারলে। কৃষাণুর ব্যাপারে তোমরা শিওর থাকো, সামনে বা আগামীতে ভালো কিছু হবে বন্ধুরা। আর এই যে গামলা, সে তো এগুলোই করবে, sandip এর দেওয়া জিনিসে চলবে। আর সবচেয়ে বড় কথা, sandip এর সাথে বিয়ে করেছে যে অমূল্য রত্ন পেয়েছে না, এই ফেস ভ্যালুটা, সেই ভ্যালুটাকে নিয়ে একে সারা জীবন ভাঙিয়ে ভাঙিয়ে খেতে হবে বন্ধুরা, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে sandip এর অকাদ। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর হ্যাঁ, sandip কে দেখছি অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, sandip তোমার চ্যানেল থেকে পিক ব্যবহার করেছে, আবার স্ট্রাইক দাও, চ্যানেলটা উড়িয়ে দাও, জমে উঠেছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? প্লিজ পাশে থেকো। চলো টাটা।